যে রোজকার মতন আবারও বেরিয়ে পড়েছি পরীক্ষা। আজকে মেয়েদের কম্পিউটার পরীক্ষা, যাচ্ছি। চলো একটু হেঁটে আসি।
সরেন, মোবাইল সরান, রাস্তায় যাচ্ছেন।
বদমাইশি ছাড়া এগুলো কিছু না। এই টোটোওয়ালাটা যাবে সোজা আর যাচ্ছে বেঁকা। বদমাইশি ছাড়া এগুলো কি? ঠিক আছে, তো যাই হোক, মানুষের মানুষের ভালো দেখতে পারে না কিছু কেউ, ঠিক আছে? ভিডিওটা শুরু করলাম আর বদমাইশি শুরু হয়ে গেল। টোটোওয়ালাটা পাক্কা খচ্চর, ঠিক আছে? ও তো যাবে সোজা, তাহলে তো এইভাবে বেঁকানোর তো কোনো প্রয়োজন নেই ওকে। তো যাই হোক, বাদ দাও। মানুষের পেছনে যেভাবে লাগা যায়, এটাই হচ্ছে কাজ মানুষের। দেখো রোজকার মতন চলে আসলাম আজকেও মেয়ের আজকে কম্পিউটার পরীক্ষা। আজকে একটু গ্রামের প্রকৃতি দেখতে ঢুকলাম, তোমাদের সাথে একটু শেয়ার করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ব্লগটা ওয়াচ করো, সুন্দর করে একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? তাহলে আমিও তোমাদের পরিবারে যেতে পারবো, তাই না? আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ওয়াচ করে দিই, ঠিক আছে? চলো পেছনে ব্যাক করে দেখাই। দেখো গ্রামের দুধারে, আমাদের শহরে পাবা বলো এরকম রাস্তা? আমাদের শহরে কিন্তু এরকম রাস্তা পাওয়া যায় না। কত সুন্দর না, দুধারে রাস্তা, জমি, গাছ, আর মাঝখান দিয়ে রাস্তাটা যাচ্ছে। কি সুন্দর লাগে না পরিবেশগুলো। আমার তো ভীষণ ভালো লাগে এরকম রাস্তাঘাট। চলো দেখি এদিকে কোনো জমি আছে কিনা। একদম অনেকদিন আগে একবার গিয়েছিলাম, মাকে যখন ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম তখন টোটোটা এই রাস্তা দিয়ে গেছিলো। দেখি কত দূর গেলে মাঠের জমি পাওয়া যায়, ঠিক আছে? সোজাই যাবো, আঁকা বাঁকা যাবো না, কোনো পথ চিনতে পারবো না। চলো দেখো কত সুন্দর বাড়ি ঘর, ঠিক আছে? এই দেখো কত সুন্দর, ঠাকুমা ঝাঁট দিচ্ছে, দেখেছো? ঠাকুমা উঠোন ঝাঁট দিচ্ছে, আমাদের তো উঠোনই নেই। চলো, নিম গাছটা কত বড় হয়েছে। চলো, ঠিক আছে, চলো আর একটু যাই, দিয়ে আবার দেখি মাঠের জমি যদি কোথাও থাকে তোমাদের সাথে শেয়ার করছি। টোটো করে গেলে এগুলো এভাবে শেয়ার করা যায় না।
দেখো কত সুন্দর ছায়া না, আর আমাদের ওখানে ছায়াই নেই। এটা কি গাছটা কি জানে, কতটা জঙ্গল দেখো। গ্রামের মানুষদের কিন্তু ওই মানে জমির থেকে বা গাছের নিচে যে অনেক সবজি হয় সেই সবজিগুলো দিয়েও কিন্তু একটা দিন হয়ে যায় বাজার না থাকলে, যেটা আমাদের মানে শহরে মতন জায়গায় কখনোই সেটা সম্ভব নয়। আর একটু গেলে মনে হচ্ছে মাঠে জমি পাবো, আর একটু যেতে হবে, ওই সামনেটা ট্রলিটা যাচ্ছে না ওই জায়গাটায়। এটা একটা কলা বাগান, কলা গাছের যারা চাষ করে তাদের কিন্তু প্রচুর লাভ, কারণ কলা বিক্রি করবে, মোচা বিক্রি করবে, পাতা বেচবে, কলা গাছে কিছুই ফেলা যায় না, থোরটা বেচবে, কারণ ওই থোর খাবে, থোরের এমনকি খোলাটা পর্যন্ত বিক্রি হয়, কারণ ওগুলো সেই শ্রাদ্ধের কাজে লাগে, অনেক কিছুতে লাগে। কলা গাছের প্রচুর একটা ইয়ে আছে। আঁকা বাঁকা কোথাও যাব না, সোজাই যাব, না গেলে না আমি রাস্তা বুঝতে পারবো না। এই দেখো এখানে লিচু গাছ আছে, কলা গাছের মধ্যে আবার লিচু গাছ লাগিয়েছে, দেখেছো? এই দেখো এই জায়গাটা কত সুন্দর দেখো, ঠিক আছে? তারাও ছায়ায় গিয়ে দেখায় আমি। উফ বাবা, এই জায়গাটা কতটা সুন্দর দেখো, ধান গাছ লাগিয়েছে। আমি বললাম না আর একটু আগিয়ে গেলে জমি পাবো, আমি দেখেছি তো, এখান দিয়ে আমি মাকে নিয়ে ডাক্তার দেখাতে যেতাম। ওই রাস্তাটা তখন খুব খারাপ ছিল। দেখতে পাচ্ছ পেছনটা কত সুন্দর দেখো। চল আর একটু এগিয়ে যাই। বাবা এগুলো কি গাছ? লেবু গাছ, লেবু গাছ। এর আগের দিন যে লেবু গাছগুলো দেখেছো না, এর পেছনে এগুলো সব লেবু গাছ, লেবু গাছ। এর আগের দিন যখন যেগুলো দেখেছো সেইগুলো হচ্ছে বাতাবি লেবু গাছ, হ্যাঁ। আর এইগুলো হচ্ছে এমনি পাতি লেবু, কাগজি লেবু, এই গাছ। আর এটা দেখো কত সুন্দর ছায়া জায়গা, উফ। এই দেখো এটা হচ্ছে বাঁশতলা। দেখো খুব ভালো লাগছে, কি ঠান্ডা বাঁশতলাটা। আর একটু আগিয়ে গিয়ে দেখো জমি আছে, দেখাচ্ছি দাঁড়া ব্যাক ক্যামেরা করে। ওই জায়গাটায় জমি, আর যাব না, এরপরে রাস্তা চিনতে পারবো না। তোমাদের জন্য এত কষ্ট করে এত হাঁটতে হাঁটতে এত দূর আসলাম, একটু যদি গ্রামের পরিবেশ দেখানো যায়, ঠিক আছে? দেখো শোনো, যারা ভিডিও করে না তারাই জানে কতটা কষ্ট করলে একটা ভালো কন্টেন্ট তৈরি করা যায়। ভালো কন্টেন্ট খুব না হলে দেখে না। আমরা তো কি বানাই ঘরের মধ্যে বসে বসে, আমরা কি বানাই বলো? অ্যাকচুয়াল কিন্তু গ্রামের মানুষ যারা আমরা বলি বড় বড় ক্রিয়েটার হয়েছে গ্রামে মানুষ, গ্রামের পরিবেশ দেখিয়ে ক্রিয়েটার হয়েছে, তারা কিন্তু অনেক কষ্ট করেছে, ঠিক আছে? শুধু যে এই পরিবেশ দেখিয়ে যে বড় ক্রিয়েটার হয়ে গেছে তা নয়, তারা রীতিমতো মাছ ধরে। দেখো এখানটা কত সুন্দর, এখানটা জমি চাষ করছে, মানে ধান ফান কিছু একটা লাগাবে। আমি না আর যাব না, ওইখান দিয়ে গেলে আমি আবার রাস্তা বুঝতে পারবো না। দেখো চলো ওই মুখ মাথাটা যাবো, দিয়ে আর যাবো না, ঠিক আছে? দেখো কত সুন্দর, তারা কষ্ট করে জমিতে হচ্ছে কি বলবো, জলে গ্রামে যারা ইয়ে করে মাছ ধরা ভিডিও দেখায় জলের মধ্যে নেমে গিয়ে, তাদের তেমন রিস্কও আছে, ঠিক আছে? দেখো শাল গাছ, তারপর আর আমি যাব না। দেখো এখান দিয়েও যাওয়া যায় রাস্তায়, এখানেও কলা বাগান আছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? অনেকটা রাস্তা চলে এসেছি, কেটে কেটে দিয়ে করেছি তো বুঝতে পারোনি। এই দেখো চাষ করছে, কলা গাছে চাষ করলে কোনো অনেক লাভ, কোনো কিচ্ছু ফেলা যাবে না কলা গাছে। তবে হ্যাঁ, বাড়ির ভিতরে নয়, মাঠের জমিতে করতে হবে, কারণ কলা গাছে অনেক পোকামাকড়ও থাকে, চাষবাস মানেই পোকামাকড় থাকবে। এই দেখো কত সুন্দর, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলছিলাম, বড় বড় ক্রিয়েটাররা যেমন এই দেখো এগুলো লেবু গাছ, শাল গাছ, প্লেন যাচ্ছে, আকাশটা বেশ ভালোই পরিষ্কার আছে। বড় বড় ক্রিয়েটাররা যেরকম গ্রামের বড় বড় মানে চ্যানেল খুলে ফেলেছে, মানে আমার করছি না, তো তারা কিন্তু সত্যি কথা বলতে অনেক কষ্ট করেছে। হ্যাঁ, অনেক ঝোড় জঙ্গলে যায়, গিয়ে ওরা পিকনিক করে, রান্না করে, সবাই মিলে একসাথে খায়, তারপরে রান্নার রেসিপি দেখায়, বাড়ির ভিতরে না কিন্তু গ্রামের কোনো ঝোড় জঙ্গলে গিয়ে রান্নার রেসিপি দেখাতো, বর্ষার মধ্যে জলে নেমে যেত, নেমে গিয়ে হচ্ছে মাছ ধরে নিয়ে আসতো, হ্যাঁ, তারপরে শাকসবজি তুলে নিয়ে আসছে মাঠের জমিতে গিয়ে। এগুলো কি কষ্ট হয় না? কষ্ট হয়। হ্যাঁ, অবশ্যই তাদের পরিবার তাদেরকে হেল্প করেছে। ওরকম যদি আমাদেরকেও হেল্প করতো কেউ, আমরাও হয়তো করতাম। এ দেখো সব মাথাগুলো কেটে নিয়ে গেছে, দেখেছো? দেখো মাথাগুলো কেটে নিয়ে গেছে, আর কিন্তু আবার কিন্তু গাছ বেরোচ্ছে কলা গাছে। তাহলে কলা গাছে চাষে লাভ আছে। এটা জমি কিনে কলা গাছ চাষ করলেও তো হতো, কোনো খরচাই নেই, ঠিক আছে? দেখো, এবার আমাদের ব্যাপারটা কি, আমাদের মতন ঘরের পরিবারের মানুষ পারবে না, মানে ওই রকম ক্যামেরাম্যান কোথায় পাবো বলো? এই যে আমি এখন এসেছি, আমার যদি ক্যামেরাম্যান থাকতো আমি কথা বলতে বলতে যেতাম, তাই না? আর কেউ ভিডিও করতো, তাহলে কিন্তু সেই ভিডিও কোয়ালিটিটা কিন্তু আরও ভালো আসতো। এই দেখো সে বাঁশ বাগানে ওখান দিয়ে আমি চলে আসছি। পাটকুটি সব মানে ইয়ে করছে, পাট উঠেছে না, জলের সব দিয়ে রেখেছিল। এই দিক দিয়ে আর একটা রাস্তা যাচ্ছে। আমি কিন্তু অনেকটা চলে এসেছি ভেতরে, দেখো।
মেজদির থেকে, মানে মেজদির সঙ্গে থেকেও করছে। আমার বাপের বাড়ি হচ্ছে আর হয়ে গেছে একবার। নতুন কালী।
এই যে টোটো নিয়ে বসে আছি, আগে থেকে রিজার্ভ করে না রাখলে তো মুশকিল, কেন গরমে পরীক্ষা দিয়ে খুব কষ্ট হয়, টোটো পাওয়া যায় না তখন। যাকে স্কুলের সামনে বসে আছি, একদম একদম স্কুলের সামনে বসে আছি। বাড়ি চলে আসলাম। উফ বাপরে বাপ, কি কষ্ট। ভিডিওটা আর বড় করবো না, বাড়ি চলে আসলাম। সবাইকে বলবো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক দিও, আর পুরো ভিডিও ওয়াচ করো। তো চলো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? টাটা। এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে, এই জল দিবি না ওর গায়ে, খুব বদমাশি করিস তুই। দেখো সাউন্ড, দেখো সাউন্ড, সাউন্ড শোনো শুধু, ভেতরে লুচি কেমন চেঁচাচ্ছে।